সরকারি চাকরি আইন লঙ্ঘন করে গেল বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করে সরাসরি আওয়ামী লীগের পক্ষে বিক্ষোভে অংশ নেওয়ায় বিভিন্ন পর্যায়ের ৩৭ জন কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এদের মধ্যে ১৯ জনকে মঙ্গলবার অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইংয়ের হাজির হয়ে বক্তব্য প্রদানের জন্য চিঠি পাঠানো হয়েছে। সংবাদ মাধ্যমকে এর সত্যতা নিশ্চিত করেন উইংয়ের পরিচালক কাজী মোহাম্মদ আবু কায়ুম। সংশ্লিষ্টরা জানান, সরকারি এসব কর্মকর্তারা আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেন। সেই বিক্ষোভ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ছাত্র আন্দোলনের নেতাদের নিষেধাজ্ঞা করা হয়। ওই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন শিক্ষা ক্যাডারের ৩১তম ব্যাচের কর্মকর্তা মুকিব মিয়া, যিনি পরে আওয়ামী লীগের লিফলেট বিতরণের অভিযোগে গ্রেপ্তার হন। তবে অন্যদের বিরুদ্ধে এখনও প্রশাসনিক কোনো ব্যবস্থা নেয়নি শিক্ষা মন্ত্রণালয়। বিক্ষোভ মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মিছিলে অংশ নেওয়া ৩৭ জন ক্যাডার কর্মকর্তারা পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্পে কর্মরত ছিলেন। তাদের অনেকেই অতীতে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলেও গোয়েন্দা সংস্থার তথ্য রয়েছে। শেখ হাসিনার দেশত্যাগের আগের দিন এই বিক্ষোভ হলেও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে তৎকালীন শিক্ষা মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নেয়নি। অবশেষে দীর্ঘ ১০ মাস পর এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে শিক্ষা প্রশাসন। ইতোমধ্যে ১৯ জন কর্মকর্তাকে ২৪ জন জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। সেদিন শিক্ষা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা তাদের আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করবেন কে কার নির্দেশে মিছিলে অংশ নিয়েছিল, নেপথ্যে কারা ছিল। সরকারি চাকরির বিধিবিধান ভেঙে এমন নজিরবিহীন মিছিলে অংশ নেওয়ায় ক্ষুব্ধ শিক্ষা ক্যাডারের অন্য কর্মকর্তারা।